নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে মিষ্টি কুমড়ার একটা নিরামিষ রেসিপি শেয়ার করব, সেটা সম্পূর্ণ একটু অন্যভাবে তৈরি করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি মিষ্টি কুমড়ো এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর দেখো একটা ছোট্ট আলু এইভাবে কেটে নিয়েছি। এবার আমি প্রথমে গ্যাসটা অন করে দিচ্ছি। দেখো একটা প্যান আমি বসিয়ে দিলাম। এবার প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো এক চামচ গোটা জিরে দিলাম। তারপর দেখো এক চামচ গোলমরিচ দিলাম। আর দেখো সামান্য একটু, মানে এক চামচ থেকে কম মৌরি দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ড্রাই রোস্ট করে নেব। হালকা করে ভেজে নিতে হবে। তারপর আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আর ভিডিও দেখার শুরুতেই বন্ধুরা একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দর্শকের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ডিশের মধ্যে এটা নামিয়ে নেব। নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নেব প্রথমে, তারপর আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এবার দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে এই রান্নাটা হবে। তেলটাকে ভালো করে প্রথমে গরম করে নেব। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে এই যে আলুগুলো একটু ভেজে নেব, কারণ আলুটা তো ভাজতে একটু সময় লাগে, তার জন্য আমি প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিচ্ছি।
আর বন্ধুরা, এই রান্নাটাতে কিন্তু আমি হলুদের ব্যবহার করব না। গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিলাম, দিয়ে একটু সময় আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর এইদিকে আমি এই যে মশলাটা করে রেখেছিলাম সেটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার আলুগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কুমড়োগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। এবার একসাথে আমি কুমড়ো আর আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আবার আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। আর এইদিকে দেখো আমি এই যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার আমি দেখো 1 ইঞ্চি পরিমাণ আদা নিয়েছি, সেই আদাটা আবার মিক্সিং জারের মধ্যে দিলাম। আর 6 পিসের মতো কাজু বাদাম, তোমরা চীনা বাদামও দিতে পারো তার পরিবর্তে। আর যে কিছুটা কিশমিশ নিয়েছি, এগুলোকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিচ্ছি। ততক্ষণে আমার লাউটা আর আলুটা ভাজা হতে থাক। তো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি কিন্তু এগুলো উঠিয়ে নেব, একটা ডিশের মধ্যে আমি তুলে নেব। দেখো আমি সবগুলো তুলে নিয়েছি। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিলাম আমি। এবার দেখো আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, এক টুকরো দারচিনি, দুটো পাকানো এলাচ দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নেবো। আর দেবো হাফ চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ডের জন্য আমি ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। এবার আমি দেখো এই যে পেস্টটা করেছি, কাজু কিশমিশ তারপর আদা, সেই পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। আর মিক্সিং জারটা ধুয়ে আমি জল অ্যাড করে দিচ্ছি। তোমরা কাজু বাদামের পরিবর্তে চীনা বাদামও ইউজ করতে পারো। দেখো আমি মিক্সিং জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। এটাতে কিন্তু আমি কোনো হলুদের ব্যবহার করব না। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব।
আর দেখো, ছোটো চামচের 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, জাস্ট একটু কালারের জন্য। এবার আমি দেখো পরিমাণ মতো লবণটা আমি অ্যাড করে দেব। এই রেসিপি কিন্তু রুটি, ভাত, তারপর পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে খেতে। কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু এটাতে কাজু বাদাম দেওয়া আছে, তার জন্য নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি কুমড়ো আর আলুটা দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে আমি কষিয়ে নেব। যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য আমি সামান্য চিনি আমি অ্যাড করে দিচ্ছি, তাতে রান্নার টেস্টটা খুব ভালো আসবে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো বন্ধুরা, এবার আমি দেখো দুধ, জাল করা দুধ ছিল, সেই দুধটা এবার আমি অ্যাড করে দেব। এবার আমি গ্যাসের আঁচটাকে একদম লো করে দিচ্ছি, দিয়ে আমি 5 মিনিটের মতো এটা রান্না করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমার কুমড়োর নিরামিষ রেসিপিটা। আবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করলাম। এবার যে এই যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দেব।
এই ভাজা মশলাটা দেওয়ার কারণে কিন্তু তরকারির টেস্টটা আরও বেড়ে যায় আর খুব সুন্দর একটা ফ্লেভারও বেরোয়। ভালো করে আমি আবার মিক্স করে নিচ্ছি। আর আমার দেখো কুমড়ো তারপর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা, বন্ধুরা, গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে আমি 2 মিনিট এটাকে জাস্ট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর আমি সার্ভ করে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।